আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি রাঙ্গামাটি জেলার সাজেক থানার কাছ থেকে এসেছি। বেশি বাড়ি কাজ করতে পারি না, কেন অপারেশনওয়ালা রুগী। আমি ওইখানে কিছু হলদি আদা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক, রাঙামাটি সাজেক থেকে একজন চাচা আসছে, গোটা পরিবার এমনকি ওনার ঘর বাড়িকে ভাঙিয়ে দিছে এক কিছু চাকমা। তো সেই চাকমারা ওনাদের ঘর বাড়ি ভাঙিয়ে দিছে, থেকে সবাইকে ঘর বাড়ি থেকে বাইর করে দিছে। তো আসলে সেই বিষয় নিয়ে তিনি কি বলতে চাচ্ছেন আমরা একটু এই চাচার কাছ থেকে শুনবো যে তিনি তার কি বক্তব্য। তো চাচা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি রাঙ্গামাটি জেলার সাজেক থানার কাছ থেকে এসেছি। আমি একলা, আমার একটা ঘর ওইখানে। আমি কিন্তু অতি গরিব। আমার ভাই বন্ধু বলতে দুনিয়ার মাঝে কে আপন বলতে আমার কেউ নাই, শুধু আল্লাহ ছাড়া। আমি ওইখানে বসবাস করি দীর্ঘদিন। আমি কর্ম করি, ভাত খাই, পাহাড়ের মতো জমশ্বাস করি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে মসজিদের দায়িত্ব পালন করি। আমি জানি না কি উদ্দেশ্যে কি অপরাধে আমার ঘরটা ভাঙ্গা হইলেও। আমার ঘরটা ভাঙছে ভাঙছে তা না, একটা সুতো রাখে নাই আমাদের ঘরে, সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। ওইটা তো আমি জানি না আল্লাহ পাক কেন আমাদের এই অত্যাচার অবিচার চলাইলো, এইটাই জানতে পারতেছি না। আমি তো কেউ অপরাধ করি নাই। যদি আমি অপরাধী, যদি কেউ যদি আমার খবরটা নিতে পারে আমি অপরাধ করছি, আমি কঠোর শাস্তি ভোগ করবো। আমি সবসময় বলি জনসাধারণের কাছে, আমি যদি কোনো ভুল ত্রুটি করি, অপরাধ করি, আমি তো দেখবো না, মানুষে দেখবে। মানুষে যদি দেখে, আমার যদি একটু হুঁশিয়ার করে, আমি যদি নিজেই ভালো হইতে না পারি, পৃথিবীর বুকুর এমন বীর পুরুষ নাই আমাকে বালা করবে, নিজে নিজে ভালো হইতে হবে। তো আমি তো জানি না আমার উপরে এত বড় বিপদ কেন হইল। আমি কর্ম করি, ভাত খাই, কেউ যদি অপরাধ করে থাকি অথবা ভুল ত্রুটি করি, এর আমি সবার কাছে ক্ষমা চাইছি। তারপরেও বলছি দি, তোমরা যদি আমাকে ক্ষমা না করো, যা শাস্তি হয় সা শাস্তি করলেও আমি মাথা পাতে নেব। কেন আমি অপরাধ করলে আমি জানবো না, দশে জানবে। তাহলে আমার একটু হুঁশিয়ারি সংকেত দিলে আমি ভালো হব। যদি ভালো আমার হুঁশিয়ারি সংকেত না দিবা, আমি কি অপরাধ করলাম, আমার ঘরটা ভাঙ্গি, আমি ছিলাম না উপস্থিত। ওই আমি ছিলাম রাঙ্গামাটি, আমার দুইটা পরিবার, কিন্তু দুটোটা পরিবার আমার একটা শিশু আট বছরের, একটি শিশু এগারো বছরের। ওই শিশুগণে মারির ডরে থানায় উঠে গেছে। কিন্তু আমার ওইখানে আমার ওয়াইফ একজনের খুব দিছিল মা দাদি, আরেকজনকে লাড়ি দিয়ে বাড়ি দিছে, এখনও হাত উল্টাইতে পারে না। এরা ঘর থেকে বাইর করি এরা ঘরের মাল সামানা সব কিছু লুটপাট করে নিতে আসে। তো এই আমার কাছে ফোন করি বলছে আর কি, আর দুইটা টাচ মোবাইল ছিল, ওই দুটোটাও নিয়ে গেছে। আর স্বর্ণ আমাদের এই পরিবারের মানুষে তো বলবে যে গরিব মানুষ স্বর্ণ করতে গিয়ে, আমি কর্ম করি খাই, কোনো দিন আল্লাহ পাক আমাকে কষ্ট দেয় নাই, একবেলা উপবাসও থাকি নাই। তা আমার অনেকজনে জিজ্ঞেস করে তুমি আজকে চলো কেমনে, আমি হয়তো আল্লাহ পাকে কেমনে চলায় আমি ওইটাও জানি না। আমি আল্লাহকে ধরে রয়েছি, এক পর রাতে তো সব থাকলে আল্লাহ চলাবে বলে বলছি, আল্লাহই আমাকে চলায়। ওই কথা বলে আমি সবার জবাব দিই, কিন্তু খেতে কোলা করি। আমি তো দুইবার অপারেশন করেছি, আমি নিষ্কর্ম হয়ে গেছি। আমার ওয়াইফেরা সাথে যখন পর্যটন করছে, ওই রাস্তাটা কিন্তু আমার ঘরের দরজাদের সামনে গেছে। ওই রাস্তাটার মধ্যে আমার ওয়াইফেরা কিছু ফল ফুল বেছে, ওগিনের দ্বারায় আমার কিছু কর্মের দ্বারায় আমার ওই জীবন সংসারটা চলে। কিন্তু আমি তো কিছু কর্ম করি, বেশি বাড়ি কাজ করতে পারি না, কেন অপারেশনওয়ালা রুগী। আমি ওইখানে কিছু হলদি আদার ওই হাতর কাম যেটা ওইটা করি। তো এই আল্লাহ পাক, আমি যদি অপরাধ করি, আমি এই সব বাদিক ভাই বন্ধু বাপ ভাইদের প্রতি আমি অনু ব্যানারও লিখছি, সবে যদি আমার প্রতি একটা সহনাতি হোক। কেন আমি যদি কোনো অপরাধ করি থাকি, আপনারা যদি খবর পান, আমি কঠোর তার যে শাস্তি আমার প্রতি হয় ওই শাস্তি আমি গ্রহণ করব। কেন আমাকে এখন মাথা গুঁজেবার জায়গা রাখে নাই, এই দুইটা ছেলে এই দুইটা পরিবার নিয়ে আমি কোথায় যাব? আমি যদি অপরাধ করে থাকি আমার শাস্তি হোক, আমি ওইটা মাথা পাতি নেব। আমাকে যদি ভুল ত্রুটি করিয়ে অনেকের আমি ক্ষমা চাইবার পরও কেন আমার ঘরটা ভাঙ্গি আমাকে উচ্ছেদ করে দিল জায়গার থেকে, আমি জানি না। ঘরটা ভাঙছে চাকমারা, চাকমারা আসি যে আমার ঘরটা ভাঙলো। আমার ওই জায়গার মাঝে যখন আমি যে জায়গায় বসবাস করি ওই জায়গায় কিন্তু চাকমা ছিল না আগে, সব বাঙালি, হাজার হাজার বাঙালি ছিল। কর্ণফুলী পাহাড় বেলের বাস সংগ্রহ করতো, আমি কোনো চাকমা দেখি নাই। কিন্তু উনিশশো সাতানব্বই শান্তি চুক্তির পরে ওইখানে পাহাড়িরা যায়, ভারত থেকে কতগুলো পাহাড়ি আসছে, ওইখানে ঘর বাড়ি করছে। এরার গায়ে এরা চলে, আমার গায়ে আমি চলি। আমারে কিন্তু এমনি মুখের উপরে কবে ভালোবাসে, কিন্তু এরা তো উচ্ছৃঙ্খল করি আমাকে উচ্ছেদ করবে এটাও আমি মনে কল্পনাও করি নাই। কেন এরা আমার রোড কোনো কিছু না, হয় স্কুলের জায়গা, আমাদের রিজার্ভ ফরেস্টের জায়গা, আমার রিজার্ভ ফরেস্টেরও অনুমোদন দিছে, বা সেনাবাহিনীরও অনুমোদন আছে, পুলিশ প্রশাসনেরও অনুমোদন আছে। এরা যে কোনো কাজে সেনাবাহিনীরা যদি যে কোনো কাজে আমারও যাইতে বলতো আমি ওইখানে যাইতাম, পুলিশেরা যে কোনো কাজে যাইতে বলতো ওইটা যাইতাম। কিন্তু আমার সংসারের দিকে চাই নাই, আমার জীবনের দিকে আমি চাই নাই। কেন আমি স্বাধীনতা সংগ্রামের একজন জেনারেল মুক্তিযোদ্ধা ছিলাম, চট্টগ্রাম বিভাগীয় গোয়েন্দা সংস্থার কমান্ডার ছিলাম তখন আমি। এখন আমি যখন বিগত চল্লিশ বছর পরে আমার কমান্ডার যখন ওইখানে গেছে ওই সাথে এই পর্যটনে আমাকে দেখছে, দেখিয়ে কয় তুই বাঁচিয়েছস? আমি বলছি আল্লাহ রাখছে। কয় সবে বলছে তুই মরি গেছস, তুই বাঁচি নাই, এখন তোরে দেখলাম এই গভীর জঙ্গলে তুই কেমনে থাকস? আমাদের আল্লাহ রাখছে, আমি কোথায় যাবো? আমার কোনো ভাই নাই, বেড়াদর নাই, বন্ধু নাই, বান্ধব নাই, আমি এই গভীর জঙ্গলে আল্লাহ আল্লাহ করে জীবন কাটাইতেছি। তখন আমার কমান্ডার একটা দরখাস্ত করছে এই প্রধানমন্ত্রী বরাবর, প্রধানমন্ত্রী ওই দরখাস্তটা আমার ওইখানে ঠিকানায় চিঠি পাঠাচ্ছে, মানে আমার মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা সুযোগ সুবিধা প্রদান করা হোক। আমি যখন মন্ত্রণালয়ে আসছি দুই দুই লাখ টাকা লাগবে, আমাদের আমি তো দুই টাকা দিবার মানুষ না, আমার তো জমা নাই, যা কর্ম করি তা দিয়ে খানা খাই, আমি দুই টাকাও দিতে পারবো না। হয়তো আপনার কমান্ডার কোন? আমি বলছি আমার কমান্ডার জিয়াউর রহমান। হয়তো জিয়াউর রহমানের কথা বললে আপনারা তো গলা কাটি ফাঁসি দিব, আমাদের ফাঁসি দিলে দিবে, আমি সত্য বলি যদি ফাঁসি হয় হয়ে যাবে। আর তো ওইখানে আমি প্রশ্ন করছিলাম, আমার দেখেন ভারতের যখন ব্রিটিশ যুদ্ধ চলছিল ক্ষুদিরামকে ফাঁসি দিছে, ক্ষুদিরামে মাকে বলছে হাসি হাসি বিরিয়ে দিবার জন্য, দেখবে জগৎবাসী। তো আমি স্বাধীনতা সংগ্রামে যদি যাই এরা অপরাধ করে থাকি আমার বিচার হোক, আমি কিন্তু অন্যায় করি নাই, কেউর উপর দেখাই নাই, আমার কেউ নাই বলি আমি শুধু আল্লাহরে ধরে রয়েছি, আমি কর্ম করি আমি চলি। যদি ক্ষণিকের অপরাধ করে থাকি ওই ধরনের, তাহলে আমার বিচারটা করার লাই আমি সবারে বলছি দি, আমি দোষ করলে আমি দেখবো না, দশে দেখবে। তো আমাকে যদি একটু হুঁশিয়ার করে তুমি এই অপরাধ করছো, তাহলে আমার বিচারটা উচ্ছেদ করতে আমি এখন যাবো কই? আমি যে ওই জায়গায় যাই এরা মাথা গুঁজবো, ওইটাই তো আমার নাই। আর আমার ঘর তাদের নির্মাণ করতে তো ক্ষমত বিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে, ওগুলো তো আমার পাওয়া। অনেকে বন্ধু বান্ধব নাই, অনেকে সাহায্যকারী নাই যে আমাকে অথবা সাহায্য করবে। আমি কি করব? অসহায় ওই আজকে প্রেস ক্লাবে আমার পরিবার নেই, দুই শিশু, এই এক প্রথম শিশুর বয়স এগারো বছর, দ্বিতীয় শিশু এই আট বছর পরে ন বছর চলতে আছে এক মাস। তাহলে আমার এই শিশুগুলোর অবস্থা কী হবে, আমার পরিবারগুলোর অবস্থা কী হবে? আমি অনেক সাহায্য চাইছি মানুষের কাছে, সাহায্য চাইছি। আমি ওইখানে একটা কাগজও লিখে দিছি, আমি রাঙ্গামাটি অথবা সাজেক ব্রিগেডের কাছে যাইয়ে রইলেও ওইখানে অবস্থান করার লাই। নিজের এলাকায় তো অবস্থানে গন্তব্যস্থানে যাইতে পারবো না, গেলে কিন্তু আমার জীবনের ভয় আছে। ওই জন্য আমি যে কোনো ক্যান্টনমেন্টের কাছে যাই, ওইখানে থাকার লাই, আশ্রয় নিবার লাই, যদি এরা কোনো সহযোগিতা করে। আর মানুষের কাছে সাহায্য চাইতে আছি, আমি যাইতে আমার এলাকায় যাইতে তেত্রিশশো টাকা গাড়ি ভাড়া লাগে। আমার এলাকায় সাজেক পৌঁছতে তেত্রিশশো টাকা গাড়ি ভাড়া লাগে। ঢাকার তো অনেক পর্যটক ভাই বন্ধুরা যান, এরা বলতে পারবে আমি সাজেক যাইতে কত পয়সা লাগে। এখন গাড়ি ভাড়া তো দিবার কথা, আমি তো খাইতেও পারতেছি না। একবার ওই ফোলাগুলোর মানুষ তুমি খুঁজিয়ে আনিয়ে খাবাই শিশুর ঘরে, আমরা এক বেলা খাইলে আরেক বেলা খাই না, এক বেলা খাইলে আরেক বেলা খাই না। এই হিসাবে আমরা আজকে পাঁচ দিন এখানে অবস্থান করতে আছি। আজকে খাইতে পারছি, এখানে মিলাদুন নবীর কিছু তৌরক বিতরণ করতে, ওগুলোই আমরা সবে খাইছি। কিন্তু আমাদের ছেলেগুলার এখন ভবিষ্যৎ কী হবে, আমাদের ভবিষ্যৎ কী হবে, আমরা কোথায় যাব? আমাদের আপন বলতে তো কেউ নাই, একমাত্র আপন থাকলে আল্লাহ আছে, আল্লাহ রসুল ছাড়া আপন আমার আর কেউ নাই। ওই ওই জন্য আমি এখানে আসছি দিয়ে এই প্রেস ক্লাবের মাঝে আমার উদ্দেশ্য, মনের উদ্দেশ্য ওইটা বলতে আছে টিয়া লাগবে, আমি তো টিয়া কেউরও দিতে পারবো না। কেন আমি মুসলমানের কাছে আমার ধর্ম হিসাবে আমি জানাইবের জন্য এটা লিখছি। যদি আমি কাল হাসরে মৃত্যুর পরে যেন বলতে পারি, আয় রসুল আমি কিন্তু তোমার উম্মতকে জানাইছিলাম, আমি টাকা দিতে পারিনি দিয়ে ওইটা কার্যকারী হয় নাই, আমার বিপদ হয়েছে আমি জানাইছি, এটা করলে কিছু টাকা দিতে হবে। আমি বলছি যে টাকা তো আমি কোত্থেকে দেবো, টাকা চাইছে, তা আমি কোত্থেকে দেবো?
মানে আপনার এখানে প্রচার করতে হলে টাকা চাইছে।
আমি বলছি আমরা চলতে পারছি আছি না, আপনারা টাকা কোত্থেকে দিব? দয়া করে যদি আপনারা পারেন করেন, আপনারা অনেকজন যদি খরচের পয়সা না, আমার খরচের পয়সা তো আমি জানি কিছু লাগে, ওইগুলো তো আমার দিবের মতো তৌফিক নাই, আমার দিবের তৌফিক নাই। যখন আপনারা যদি করলে আমি আল্লাহর কাছে সবের বাগি হবেন। আমি মনে করি আমার এটার লাই কাল কিয়ামতের মাঠে নাজাদের সামানো হবে। কেন আমি বিগত চল্লিশ বছর মাছালং জুমা মসজিদের মাঝে মসজিদের দায়িত্ব পালন করি বিনা পয়সায়। আমি কোনো কেউ আমার এক টাকা দিছে কথা বলতে পারে না। কোনো মুসল্লি যদি এমনি খাইবার জন্য একশো টাকা বা পঞ্চাশ টাকা দেয়, ওগুলো পাইছি। আমার বেতন নাই, আমরা ইমাম সাহেবের বেতন দিতে পারি না, আমার বেতন কোত্থেকে দিব? ওইখানে যে একটা মসজিদ আছে উনিশশো বাহান্ন সালের, যখন পাহাড় মিলের বাঁশ গাছ সংগ্রহ করতো ওই এলাকায় বত্রিশ হাজার মানুষ ছিল। যখন পার্বত্য এলাকায় গন্ডগোল সৃষ্টি হয়, সব মানুষ মরছে আর বাগছে, বাগি এরে বা নোয়াখালী কুমিল্লাতে গেছে পৌঁছছে, ওইটা তো কে জানে না, কার বাড়ি কোনা নেয় না, শান্তি বাহিনীর গুলিয়ে জীবন দিছে। তো ওই জায়গায় আমি বসবাস করতে পারি। খুব অশান্তিতে মানে ব্যাকওয়ার্ড অঞ্চল ছিল, রাঙ্গামাটিতে যাইতে তখন তিন দিন লাগতো ওই জায়গায়, আমরা নৌকার পথে যাইতে তিন দিন লাগতো। এখন তো সাজেক গাড়ির রাস্তা হয়েছে, যখন রাস্তা যখন হয়েছে সকালে ঢাকা তুন গেলে বিকালে নাইট উঠলে সকালে নামবে, বিকালে আবার ওদিকে তুমি ফিরি সকালে ঢাকা আসি নামবে। আমি মাতব্বর, আমি একটা আমাদেরকে আমার ওয়াইফকে মারছিল আমার অনুপস্থিতিতে, তখন আমি সবার বলছি, বলার পরে বলতে আছে মামলা করো। আমি মামলা করছি, মামলা করছি আর মামলার মাঝে আবার দড়িয়ে এরা আওয়ামী লীগের নেতা দড়িয়ে ওইটা আপন করছে। তাই তেত্রিশ হাজার টাকা ইয়ে খরচ হয়েছে আমার ওয়াইফের পিছু দি। আমার মামলা খরচ হল্লাই বলে বিশ হাজার টাকা দিয়েছে, আমি মিথ্যা কথা বলি না। এখন কোর্টে আদে থানায় বুঝ দিয়ে ওগুলো আনি সাত হাজার টাকা আমার বাঁচছিল। ওই সাত হাজার টাকা আমি বলছি তেত্রিশ হাজার টাকা খরচ করি রুগী চিকিৎসা করছি। এখনও দেখেন আপনারা ওই রুগী আছে, কিন্তু সুস্থ হয় নাই, এমন মারা মারছিল এর আঁটু টাঁটু এগুলো সব ফুলে গেছিল। তখন আমার এখনও অসুস্থ অবস্থায় উনি ওই আপোষ করছি। একখানের মানুষ আমার সবও বলতে একখানের মানুষ হাড়াহাড়ি করলে আমাদের কোনো মেম্বারও নাই, চেয়ারম্যানও নাই, সব উপজাতি আমরা সব। আপোষ হয়েছিল আগে সাকমারা না, ওইটা বাঙালি মানে সাকমারা সহযোগিতা করছে আর কি। এখন দেখতে আছি ওইটা আপোষ হওয়ার পরে যখন হাসিনা সরকার বাগি গেছে তখন হইতে আমার ওর আক্রমণ কেন করলো, কি আসো বিষয়, আমি কি অপরাধী ওইটাও আমি জানতে পারি নাই। আমার গদ্দে বাংলো অথবা মালসামানা লুটপাট করি কি অপরাধে নিয়ে গেল ওইটাও আমি জানি না, ওইটা আল্লাহ পাক জানেন। আমি তো কেউ ক্ষতি করি নাই, আমি যদি বলছি তো আমি বারবার বলতে আছি দি কেউ যদি ক্ষতি করি আপনারা যদি পান কোনো দিকে খোঁজ পান আমাকে বলবেন, যেই শাস্তি হয় ওই শাস্তি আমি দুনিয়াতে ভোগ চাই, কাল কিয়ামতের মাঠে যেন আল্লাহ পাক আমাকে শাস্তি না দেন। আমার তো মোবাইল নম্বরও আছে, এই ওইটা লই থাকি। কেন আমারও যদি ওই ধরনের সহযোগিতা কেউ যদি করে আমি মনে করবো যে কাল রসুলের দরবারে যখন আল্লাহ পাক বিচারক হইয়ারে বসবে রসুলের দরবারে ওইটা নাজাদের সামানা হইয়ারে দাঁড়াবে। কিন্তু আমি খুব অসহায়, আমার পৃথিবীর মাঝে ভাই বোন পৃথিবীর কেউ নাই, শুধু আমার এই ওয়ারিশ বাদে। আমি এমন বিয়ে করছি যা ওয়ারিশ উনির কেউ নাই। আমি বলছি দি যার কেউ নাই একে আমি বিয়ে করব। আমি কিন্তু আত্মস্বার্থওয়ালা ভাই বেড়াতলা মানুষ বিয়ে করবো না। আমি যখন বিয়ে করি আমারে বলছিল কয়েকজন, তুমি পালা আমার সংসারে যাইতে পারবে, বিয়ে করতে পারবে, টাকা পয়সা পাইবে। আর থো আমি থোক দিছি, আমি ওই টাকা পয়সা নিয়ে বিয়ে করবো না। এমন একটা মহিলা আমার লাই জোগাড় করবে যে নাকি অক্ষর ভিখারি, এর আমি বিয়ে করি করবো, আমি সংসার করবো। ওই হিসাবে আমি সংসার করে জীবন কাটাতে আছি। কোনো ভাই বন্ধু বাপ ভাইয়েরা যদি আমার প্রতি সাহায্য হাত বাড়ায় আমি করবো, কালকে কেয়ামতের মাঠে ওগুলো এদের না তাদের সামনা হবে। আর আমার কিছু বলার না দি, আমি কেউ কি আমি এমন গ্যারান্টি দিতে পারবো আমি কেউ দোষ করিনি। যদি কোনো মানুষের বা চুরি চানমান বাটপারি মোনাফেকি কেউ লগে যদি করি আমি কঠোর শাস্তি ভোগ করব। যদি কেউ ফায়দা হয় এইরকম বেয়াদবি এর লগে করতে ওই জিনিসটা পাইলে খবরের মাধ্যমে আমি যথেষ্ট শাস্তি ভোগ করব। আমি এইটাই চাই। মোবাইল নম্বর আমার তো ওই মুক্তিযুদ্ধের কার্ড বানাইছিলাম তো ওইটা আছে, কার্ড আছে আমার কাছে। আর এখানে তো বাধা দেয় নাই, জিয়াউর রহমানের নাম বলছি আর আমার আউট করে বাইর করে দিচ্ছে মন্ত্রণালয়। জিয়াউর রহমানের মানে জিয়াউর রহমান তো খুনি। আমি বলছি নুমদ্বীপ তো লর মিডিয়াতে জেলখানাতে ছিল, যুদ্ধ পরিচালনা করছে জিয়াউর রহমান, কর্নেল ওসমানী, খালেক মোশাররফ, কর্নেল তাহের, এরা যুদ্ধ পরিচালনা করছে। আর এরা আজকে আসামি হয়ে গেছে।
প্রিয় দর্শক, প্রিয় আমার ভাই বোনেরা, এতক্ষণ শুনলেন যে আমাদের মোহাম্মদ আব্দুল খালেক চাচার গল্প।
খালেক।
তো আসলে তার বাড়িঘর ভেঙে দিছে, প্লাস তাদের বাড়িতে যা ছিল মাল সামানা সব কিছুই নিয়ে গেছে। কিন্তু অবশেষে উনি এই ঢাকা জাতীয় প্রেস ক্লাবে আসছেন যে আসলে এই ওনার মনের দুঃখের কথা হয়তো পেজের মাধ্যমে কিংবা কোনো চ্যানেলের মাধ্যমে জানাবে। তো যার কারণে উনি আসছে প্রেস ক্লাবে। তো আর এই বিষয়টাই জানাতে চাচ্ছেন উনি যে আপনারা অবশ্যই শুনলেন যে তিনি সবার কাছে একটু সাহায্য প্রার্থনা করতেছে। তো এই ভিডিওটা যারা দেখছেন, যদি আপনাদের কারো মনে কষ্ট লাগে, মায়া লাগে, তাহলে অবশ্যই আমাদের এই চাচার আব্দুল খালেক চাচা নাকি আব্দুল খালেক চাচাকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। তিনি অনেক বছর যাবৎ একটি মসজিদে বিনা পয়সায় তিনি মজমগিনি করে, কিন্তু তারপরেও তিনি চাচ্ছে যে আমাকে যদি কেউ একটু সহযোগিতা করে, সাহায্য করে, আমি একটু চলার মতন, আমার পুরা পরিবারটা নিয়ে চলার মতন চলতে পারবো। তো সেই সাহায্য কামনা করতেছে। তো আমিও বলবো, যারাই ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন, অনেকেই অনেকভাবে আমরা টাকা পয়সা খরচ করে ফেলাই। তো এরকম একজন অসহায় মানুষের পাশে যদি দাঁড়াইতে পারেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আশা করি আল্লাহর রহমতে ভালো হবে, খারাপ হবে না। তো প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমাদের চাচার, তো হ্যাঁ এখানে দেখতেছেন যে এখানে নাম্বার আছে, আমি এই নাম্বার।